সুপ্রিয় দর্শক, the world কুজিনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে মুরগির মাংস ভুনা করে দেখাবো। তবে মুরগির মাংসের ভুনাটা একটু অন্যভাবে করে দেখাবো। এখানে আমি বাড়তি কোনো তেল ব্যবহার করব না। সো আজকের মুরগির মাংসটা হচ্ছে তেল ছাড়া মুরগির মাংসের ভুনা। এই মুরগির মাংস ভুনা আমাদের দেশে একটা কমন আইটেম। আমরা রেগুলার বেসিসে প্রতিটা বাড়িতেই কম বেশি মুরগির মাংস ভুনা হয়ে থাকে। তো মুরগির মাংস সচরাচর আমরা তেল দিয়ে ভুনা করে থাকি। বাজারে যেহেতু এখন তেলের দাম একটু বেড়ে গেছে, সো আমরা তেল ছাড়া কিভাবে মুরগির মাংস একইভাবে ভুনা করতে পারি এবং যাতে স্বাদের কোনো তারতম্য হবে না এবং স্বাস্থ্যকর তো বটেই, সেটাই আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো রেসিপিটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। এই মুরগির মাংস রান্নার জন্য আমি যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব, শুকনো গুঁড়া মশলা, প্রথমেই সেগুলো প্রিপেয়ার করে নেব। এজন্য আমি একটি বাটিতে প্রথমেই নিয়ে নেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলার গুঁড়া। এরপরে এর মধ্যে আমি অল্প পরিমাণে কুসুম কুসুম গরম পানি ব্যবহার করে এটাকে খুব ভালো করে মিশিয়ে ফেলবো মশলাগুলোর সাথে। এর মাধ্যমে আমার একটা শুকনো মশলাগুলোকে আমি বাটা মশলার মতো করে একটা পেস্ট তৈরি করে নেব। এরপরে আমি করে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একেবারেই ছোট ছোট করে করে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস। মাংসটাকে আমি আগেই কেটে ছোট করে এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মুরগির মাংসের গায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চামড়াটা ফালায় দেই নাই, চামড়াটা মুরগির মাংসের সঙ্গেই আছে। তো মুরগির মাংস যখন আপনারা তেল ছাড়া রান্না করতে যাবেন তখন বেটার মুরগির মাংসের চামড়াটা রেখে দেয়া, কারণ মুরগির মাংসের চামড়ার নিচেই যে ফ্যাটটা সেটা থাকে, এই ফ্যাটটাই এখানে অয়েল হিসেবে কাজ করবে। তো কেউ যদি মুরগির মাংসের চামড়া খেতে পছন্দ না করেন, একান্তই ফেলে দিতে চান, সেক্ষেত্রে এমনভাবে ফেলে দেবেন যেন চামড়ার নিচে যে ফ্যাটের লেয়ারটা থাকে ওটা মোটামুটি মাংসের সাথে যেন থাকে, এভাবে ফেলে দিতে পারেন। মুরগির মাংসটা কড়াইয়ে দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা এমন হবে যে মুরগির মাংস পুরো রান্না করার জন্য যে পরিমাণ লবণ লাগবে সে পরিমাণ লবণ আমি একবারেই দিয়ে দেব। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছু গোটা গরম মশলা, যেমন দারুচিনি, স্টার অ্যানিস, ছোটো এলাচ, বড় এলাচ, লং, এগুলো এখানে দিয়ে দেব। আরও দিয়ে দেব তেজপাতা কিংবা কারি লিফ। এরপরে আমি কড়াইটাতে ঢাকনা লাগিয়ে দিয়ে এটাকে মিডিয়াম হিটে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব।
পাঁচ থেকে ছয় মিনিট পরে মুরগির মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেব। সময় মুরগির মাংসের কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে এবং মুরগির মাংস থেকে একটা পানি বের হয়ে আসছে। তো কিছুক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, যেটা আমি খুব ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম সেটা। আরও দিয়ে দেব আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা দেওয়ার পর আমি মাংসটাকে আবার বেশ কিছুক্ষণ ধরে নাড়ব। নাড়ার পরে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। এ সময় চুলার জালটা অবশ্যই আমি মিডিয়াম আঁচে রাখব। দশ মিনিট পরে ঢাকনা খুলে এটাকে আমি আরও একটু নেড়ে চেড়ে দেব। এ সময় আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ, আদা রসুন বাটা এবং মুরগির মাংসের যে বাড়তি পানিটা ছিল সেই পানিটা অলরেডি ছেড়ে দিয়েছে এবং এখানে আমি এই রান্নার জন্য বাড়তি করে এখন পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। তো এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেব মশলার মিক্সচারটা, যেটা আমি আগেই পাউডার মশলাগুলোর সাথে পানি মিশিয়ে একটা মশলার মিক্সচার করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেব। আসলে আপনারা চাইলে গুঁড়া মশলা ডিরেক্টলি এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়া মশলাটাকে যদি এভাবে পানি দিয়ে আগে ভিজিয়ে একটু পেস্ট বানিয়ে নেন তাহলে মশলার স্বাদটা আরও বেড়ে যায়, অনেকটা বাটা মশলার মতো হয়ে যায়। তো এই মশলাটা অ্যাড করার পর আমি মোটামুটি মুরগির মাংসটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকব। কয়েক মিনিট কষানোর পরে এটাকে আমি ঢাকনা দিয়ে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পরে ঢাকনা খুলে এটাকে আমি আবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষাতে থাকব। বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে অ্যাড করে দেব পানি। এই পানিটা আমি মশলার যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে যতটুকু পানি হয় সেটা দিয়ে এটাকে ঢেকে দেব। এভাবে ঢাকনা দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট রান্না করব। পনেরো থেকে বিশ মিনিট পরে দেখুন আমার মুরগির মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং এখানে দেখতেই পাচ্ছেন যে মুরগির মাংস থেকে যে অয়েলটা ছেড়ে দিছে সেই অয়েলটাও এখানে দেখা যাচ্ছে। তো কোনোভাবেই মনে হচ্ছে না যে এই মুরগির মাংসটা অয়েল ছাড়া রান্না করা হচ্ছে। তো আমি এখন এটাকে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভুনা ভুনা করে নেব। এ পর্যায়ে যদি আপনারা এইরকম ঝোল খেতে চান তো নামিয়ে ফেলতে পারেন, অথবা আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলে হয়তো ঝোলটা একটু শুকিয়ে আসবে। তো যে যেরকম পছন্দ করেন ঠিক সেভাবে করে নিতে পারেন। তো আমার এখানে ঝোলটা অনেকখানি শুকিয়ে আসছে, এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল তেল ছাড়া মুরগির মাংসের ভুনা। দেখলেন তো কত সহজেই আপনারা চাইলে তেল ছাড়া মুরগির মাংস ভুনা করে ফেলতে পারেন, যাতে স্বাদের কোনো তারতম্য হবে না, বরং আরও বেশি স্বাস্থ্যকর হবে। আর তাছাড়া বাজারে যেহেতু সয়াবিন তেলের দাম অনেক বাড়তি, তো আমরা চাইলেই বাড়িতে তেল ছাড়া এভাবে মুরগির মাংস ভুনা করতে পারি।
তো আপনারা অবশ্যই বাড়িতে এভাবে তেল ছাড়া মুরগির মাংস ভুনাটা করবেন, এতে স্বাদের কোনো তারতম্য হবে না বলে আমি আশা করি। এবং আপনারা রান্নার পরে খেতে কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।